গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা পৌঁছে গেছি ঝাড়গ্রামের বেলপাহাড়ির কাছে অফবিট একটা জায়গা, একদম অফবিট সাদা পাহাড়ে। দেখুন, আগে আপনাদের সবাইকে দেখিয়ে দিই চারিদিকের পরিবেশটা, কি অপূর্ব যে সুন্দর। আমরা মোটামুটি 1 ঘন্টা এখানটায় আছি, আমাদের নামতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে আরেকটুক্ষণ এখানে থেকেই যাই, থেকেই যাই। অসাধারণ লাগছে। দেখুন সাদা পাথরটা, আপনাদের একটু দেখাই কাছ থেকে। এখন হয়তো রোদ্দুর পড়ে একটু হলদেটে লাগছে, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন একদম ফিট সাদা। দেখুন এই যে সম্পূর্ণটা পুরো এরকমই সাদা লাগছে, আর দূর থেকে এত অপূর্ব দেখতে লাগছে, কি বলবো আপনাদের। ঝাড়গ্রাম বেড়াতে এলে অবশ্যই একবার আসবেন এখানে। ঝাড়গ্রাম শুধু অরণ্য সুন্দরী বলে পরিচিত, কিন্তু আমরা এখানে এসে যে অপরূপ শোভাটা দেখলাম, শুধু অরণ্য সুন্দরী বললে খুব কম বলা হয়। দেখুন চারদিক পাহাড়ে ঘেরা, জানি না ক্যামেরায় কতটা আসছে, কিন্তু দেখুন দূরের পাহাড়গুলো অনেকটা উত্তরবঙ্গের কথা মনে করিয়ে দেয় আমাদেরকে। আমাদের দক্ষিণবঙ্গেও যে এত সুন্দর পাহাড় রয়েছে, এখানে না আসলে বুঝতে পারতাম না। হ্যাঁ জানি, এখনই বলবেন পুরুলিয়ার অযোধ্যা রয়েছে, কিন্তু ঝাড়গ্রাম সে তো অনবদ্য দেখছি। তার সঙ্গে সমতল মাঠে চাষ, ছোট ছোট দূরেও দেখতে পাচ্ছেন ছোট ছোট সাদা পাহাড়। দাঁড়ান আপনাদেরকে আরেকজনের কথা শোনাই। ওই দেখুন একটি 5 বছরের খুদে, সেও কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত ট্রেক করে করেই উঠেছে নিজেই, উইদাউট এনি ট্রেকিং স্টিক।
ওটা নিয়ে নি তো।
এই দেখুন 5 বছরের খুদে গিনিপিগটিকে, সেও ট্রেকিং করতে কিন্তু পিছপা হয়নি, উঠে পড়েছে আমাদের সঙ্গে।
এখনো ট্রেকিং করছে।
দেখুন এই ধাপে ধাপে নিচে যতগুলো ছোট ছোট সাদা সাদা দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু একটি ছোট্ট পাহাড়। এক একটাকে পার করে করে আমাদেরকে এই উপরে টপে উঠতে হয়েছে, যেখানে বজরংবলীর পতাকাও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো?
হ্যালো,
এটা সব থেকে টপ।
হ্যাঁ, জয় বজরংবলী, জয় বজরংবলী। মহাদেবের ছবি আছে। একটা কথা না বলে আপনাদেরকে পারছি না, সত্যিই খুব সুন্দর। একটু সময় বা অবকাশ নিয়ে যদি আসেন, সারাটা দিন শীতের দুপুরটা কাটাতে পারবেন। দারুণ দারুণ দারুণ, আমি কিছু বলতে পারছি না, আমার খুব ভালো লাগছে। সেই সকাল 8টায় এসেছি, দেখুন কটা বাজছে, 10টার কাটা পেরিয়ে যাচ্ছে। এবার নামতেই হবে বাড়ির চাপে, আমার কিন্তু ইচ্ছা নেই, মনে হচ্ছে এখানটা কাটায় সারাটা দিন। বাই।
আরও একটা জিনিস আপনাদের দেখায়, দেখুন এত উঁচু পাহাড়েও মহাদেব কিন্তু ঠিক আছেন।
ওম নমঃ শিবায়। ঠাকুর নিজের পুজোর ফুল নিজেই জোগাড় করে নিয়েছেন, ঠিক ওনার পাদদেশে এই নয়নতারা গাছটি। যদি ইচ্ছা থাকে না থাকে ফুল আপনা আপনিই মহাদেবের পায়ে ঝরে পড়বে। দেখছেন, ঠাকুর কিন্তু সব জায়গায় আছেন, সব সময় আমরা সেটার প্রমাণ পাচ্ছি। খুব ভালো লাগলো এটা দেখে, সত্যিই ভীষণ ভালো লাগলো।
মন যেতে নাহি চায় তবু যেতে হবে, আবার আসিব ফিরে ধানসিঁড়িতে তীরে এই বাংলায়, এটাই বলতে ইচ্ছে হচ্ছে এখন।
ঠিক আছে বন্ধুরা, এখনের মতো রাখি, বাই। নিচে নামতে হবে, ইচ্ছে করছে না তবুও নামতে হবে। এই যে আরেকজনকে রাজি করাই নিচে নামার জন্য। Okay, bye.